ওয়াসুরুল আদমি, মানুষের উচ্ছিষ্ট, অর্থাৎ এখান থেকে মাসালা শুরু। খাওয়া দাওয়ার পরে যে জুঠা থাকে, উচ্ছিষ্ট থাকে, সেইটার ক্ষেত্রে মাসালা কি? ওয়াসুরুল আদমি, মানুষের উচ্ছিষ্ট। ওমা ইউকালু লাহমুহু, और जिस जानवर का गोश्त खाया जाता है, यानी হালাল জানোয়ার, হালাল পশু উচ্ছিষ্ট পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলা হ্যাঁ জুঠা পবিত্র।
জি।
সোজা হিসাব, মানুষের উচ্ছিষ্ট কি পবিত্র, এবং যেই প্রাণীর গোশত খাওয়া হালাল তার উচ্ছিষ্ট কি
পবিত্র। গোশত খাওয়া হালাল, জুঠা
পবিত্র।
পবিত্র। এখন এইখানে একটা মাসালা হইলো, যদি তার মুখে কোনো রকমের নাপাকি না থাকে, ধরো কোনো মানুষ মদ পানকারী, সে মদ পান করে তার মুখে নাপাকির লাইগা আছে, এখন তার মুখের খাওয়ার উচ্ছিষ্ট এটাও কি নাপাক।
নাপাক।
মানুষ হওয়ার কারণে নাপাক না, কিন্তু
নাপাক নেওয়ার জন্য
জি।
নাপাকি তার মুখে লাইগা থাকার কারণে কি নাপাক।
নাপাক।
আমাদের অনেক গরুও দেখা গেছে কি পায়খানায় মুখ দেয়, খারাপ জায়গায় মুখ দেয়, তার উচ্ছিষ্ট ওই অবস্থায় কি নাপাক।
নাপাক।
কি জন্য নাপাক?
তার মুখে নাপাকে লেগে
তার মুখের নাপাকের কারণে, নতুবা হালাল পশুর উচ্ছিষ্ট কি পাক।
পাক।
তো এটা বুঝতে হইব। সুরুল কালবি ওয়াল খিনজিরি, আর কুত্তে কে সুর আর খিনজির, সুয়ার কা সুর, কুকুর এবং শুকরের উচ্ছিষ্ট। সেবাইল বাহাইমে, আর হিংস্র দারিন্দা, অর্থাৎ হিংস্র পশুর উচ্ছিষ্ট নাজাসুন, সোজা নাপাক।
সবসময়।
হ্যাঁ নাজাসুন। আর নাজিসের মধ্যে কি একটা লোকে নাপাক হয়ে যাওয়া, সে নাপাক না, নাপাক হয়ে যাওয়া সেটা নাজিস, আর যে মূল নাপাক এটা বলে নাজাস। বুঝতে পারছো বিষয়টা?
জি জি।
মানে যেমন আমার হাত পবিত্র, হাতে কোনো নাপাকি লাগলো, তো এই জায়গাটা যে জায়গায় নাপাকি লাগছে ওটারে বলা হয় কি নাজিস।
নাজিস।
নাজিস অর্থাৎ অস্থায়ীভাবে নাপাক হয়ে রয়েছে এটা, এটা কিন্তু স্থায়ী নাপাকি না, কিন্তু একদম মূল মল বা মূত্র বা পায়খানা প্রস্রাব বা মূল রক্তটা এটা কি?
জি।
নাপাক।
নাপাক, নাজাস।
নাজাস।
এটা নাজাস, একদম মূল নাপাকি। এইরকম ভাবে হিংস্র জানোয়ার, কুকুর, শুকর, এদের উচ্ছিষ্ট কি নাজাস, একদম নাপাক, সর্বাবস্থায় নাপাক।
নাজাস।
সুরুল হিররাতি ওয়া দাজাজাতিল মুখাল্লাতি, আর বিড়ালের উচ্ছিষ্ট, বিড়ালের ঝুটা।
আর স্বাধীন মোরগ বা মুরগির জুঠা, অর্থাৎ যে সারা উঠানে দৌড়ায়, বন জঙ্গলে দৌড়ায় এমন মোরগ মুরগির জুঠা উচ্ছিষ্ট। ওয়াসিবাই তুয়ুরি, আর পাখির উচ্ছিষ্ট। ওমা ইয়াসকুনু ফিল বুয়ুতি, আর এমন কিছু প্রাণী যেগুলি ঘরের কোনায় বাস করে, ঘরে বাস করে। মিসলু হাইয়াতি ওয়াল ফারাতি, যেমন সাপ, ইঁদুর। মাকরুহুন, তাদের উচ্ছিষ্ট মাকরু, অপছন্দনীয়। অনেক সাপ আছে যার মুখে বিষ নাই, ইঁদুর এগুলি ঘরে থাকে, ঘরের খাবার এদিক সেদিক খায়। হ্যাঁ, তো বিষাক্ত হওয়া সম্ভাবনাটা বেশি, ঠিক আছে, এই জন্য এতে দূরে থাকাই ভালো। মাকরু মানে অপছন্দনীয়, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে এটা কি অপছন্দনীয়, এদের জুড়া থেকে দূরে থাকাই কি উত্তম।
উত্তম।
ওয়াসুরুল হেমারি ওয়াল বাগালিল মাস ওয়াল বাগালি মাশকুকুন, গাধার উচ্ছিষ্ট এবং খচ্চর। খচ্চর মানে কি? ঘোড়া আর গাধার সংমিশ্রণে, ঘোড়া এবং গাধা দুইয়ের সহবাসে একটা নতুন প্রাণী বাইরে, খচ্চর। আধা দেখতে ঘোড়ার মতো, আধা গাধার মতো, এর নাম কি?
খচ্চর।
খচ্চর। এর উচ্ছিষ্ট হল মাশকুক, সন্দেহযুক্ত, মানে এটার ব্যাপারে পরিপূর্ণ সমাধান নাই, সন্দেহযুক্ত। তো সন্দেহযুক্ত বিষয় থেকে কি বেঁচে থাকাই উত্তম।